আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অবশ্যই ভালো আছেন, আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো কিছুদিন আগে সিজদামণিকে আর আম্মুকে নিয়ে একটু বের হয়েছিলাম 5-6 দিন আগে, তখন একটু ভিডিও করে রেখেছিলাম, তো সেটা আর শেয়ার করিনি, আজকে শেয়ার করতেছি। আসলে ইদানিং মন মানসিকতা এতটা খারাপ থাকে, মানে একটা ভিডিও করলে যে সেটা ওভার ভয়েস দিব বা এডিট করব ওরকম মন মানসিকতা থাকে না, তার জন্য আর শেয়ার করা হয়নি। তো অনেক দিন পরে বের হয়ে একটু ভালো লাগতেছিল মনটা মা মেয়েকে নিয়ে। আগে তো প্রায় সময় আম্মু আমি আর সিজদামণি বের হতাম আমার ইউটিউব চ্যানেলে, তারপর হচ্ছে আমার ফেসবুকে পেজে অনেক ভিডিও আছে বাইরে যাওয়ার, তো এখন আর ওরকমটা হয় না। আসলেই সময়ের ব্যবধানে সব কিছু মনে হইতেছে কি হারিয়ে যাইতেছে, কিছু আর আগের মতো নাই। যদিও ইচ্ছে করি না আগের মতো সব কিছু আবার করে নেওয়ার চেষ্টা করব, কেন যেন ইচ্ছে করলেও না পারা যাইতেছে না। তো আমার আম্মু আমার মেয়ে তো অনেক খুশি ছিল, আর আমারও অনেক ভালো লাগতেছিল, কারণ আমার সব থেকে ভালো লাগে আমার মা আর আমার মেয়ে যখন খুব হাসি খুশি থাকে তখন। আম্মুরও শরীরটা ভালো না, বিশেষ করে কিন্তু আম্মুর শরীর এখন আর আগের মতো ভালো থাকে না, বেশিরভাগই অসুস্থ থাকে। এইটার জন্য আমাদের আর কোথাও যাওয়া পড়ে না। দেখা যায় আমি সিজদামণিকে নিয়ে কোথাও একা যাই না, আম্মুকে অনেক মিস করি, মনে হয় যে না আম্মুকে ছাড়া যাওয়া যাবে না। আগেও হইতেছে আমি যখন কোথাও বের হইতাম, আমি আর আমার মা বের হইতাম, আমার মাই হইতেছে আমার সব থেকে ভালো একটা বন্ধু ছিল আগেও এখনও। তো দেখা যায় যখনই যাওয়ার ইচ্ছা হয় সিজদামণিকে বলি তোমার নানুর যখন শরীরটা ভালো লাগবে তখন আমরা তিনজন একসাথে যাব। তো আমরা তিনজনই তিনজনের খুব ভালো বন্ধু, আমাদের ইচ্ছে হলে আমরা বের হইতাম আগে, এখন ওইটা পারতেছি না, দেখা যায় এখন অনেক দিন পরে বের হই। তো এই তো চারপাশের প্রকৃতিক দেখে কিন্তু অনেক ভালো লাগতেছিল। চারপাশে আম্মুও বলতেছিল যে আম্মুর কাছে অনেক ভালো লাগতেছে, যেহেতু আম্মু অনেক দিন পর বের হয়েছিল, তার জন্য আম্মুকে আমি বলতেছিলাম যে এখন থেকে প্রায় সময় আমরা চলে আসবো বাইরে ঘোরার জন্য। আর এখন তো সিজদামণির স্কুল বন্ধ, তারপর হচ্ছে প্রাইভেট বন্ধ, তার মসজিদও বন্ধ দিয়ে দিছে গতকালকে থেকে। তো এর মধ্যে আমাদের একটু সিলেটে যাওয়ার চিন্তা ভাবনা আছে, জানি না আসলে যাওয়া হবে কি হবে না। আমরা তো সবসময় বলি যে না আমরা একবারেই সিলেটে চলে যাব, হয়তো বা এখন আমরা সিলেটে একবারে যাইতেছি না, কিন্তু ভবিষ্যতে আমরা একবারেই চলে যাব, ওখানেই হইতেছে আমাদের থাকা পড়বে। তো এই যে আমার সিজদামণি কিন্তু অনেক খুশি ছিল, আর সিজদামণি তো যেতেই চায়, সিজদামণি বেড়াইতে যেতে অনেক খুশি হয় তাকে কোথাও বেড়াইতে নিয়ে গেলে। বলতেছিল তুমি সিলেট চলো, আর নয়তো হইতেছে বিক্রমপুর চলো, মানে তার হইতেছে ঘুরতে যাইতেই হবে, স্কুল বন্ধ, অন্য টাইমে তো বন্ধ পায় না। তো ওই দিন ফুচকা খাইতে যেও কিন্তু আমার সিজদামণি অনেক খুশি হয়েছে, আর সিজদামণির অনেক পছন্দ হইতেছে ফুচকা, সে ছোটোবেলা থেকে ফুচকা পছন্দ করে। এমনি সে ঝাল খেতে পারে না, তবে ফুচকার মধ্যে ঝাল দিলে সেই ঝাল সে খেতে পারে। অথচ আমি কিন্তু তরকারির ঝালও খেতে পারি না, ফুচকার ঝালও খেতে পারি না, আমার কাছে ঝাল একদমই ভালো লাগে না। তো এই দোকানের ফুচকাটা কিন্তু অনেক মজা, এটা হইতেছে 10 নম্বর হোপের সামনে।
আমি 10 নম্বরে আরও অনেক দোকান থেকে ফুচকা খাইছি, তবে সব ফুচকাই ভালো লাগে। সব থেকে মজার ফুচকা ছিল এই আঙ্কেলের ফুচকাটা, অনেক ভালো ছিল। আর আমি তো এখন আর ফুচকা খাই না, খুব কম দেখা যায়। সিজদামণিকে খাওয়াইতে নিয়ে যাই, আমি হয়তো বা এক পিস খাই। তো ওই দিন আমি ফুচকা খাইতেছিলাম, সিজদামণিকে আর আম্মুকে দেখে আমারও খাইতে ইচ্ছা করতেছিল, পরে আমিও নিলাম। দেখলাম না, আমি এই পর্যন্ত যে কয়টা দোকান থেকে হোপের সামনে ফুচকা খাইছি সব থেকে মজার ফুচকা ছিল এই আঙ্কেলের ফুচকাটা, অনেক ভালো লাগছে। তো দেখা যায় দোকানে যে বড় ফুচকাগুলো বিক্রি করে ওগুলো আমার কাছে একদমই ভালো লাগে না, ওগুলোর থেকে আমার কাছে যে ছোট ছোট ফুচকাগুলো অনেক ভালো লাগে। আর সিজদামণির হইতেছে ফুচকা হলেই চলে, যে সে বলতেছিল অনেক মজার ফুচকা। তো ফুচকা খাওয়া দাওয়ার পরে আমরা আরেকটু সামনে যেতেছিলাম, বলতেছিলাম যে চলো সামনে গিয়ে দেখি আর কি আছে। তো আমার একটু ঠান্ডা খাওয়ার ইচ্ছে ছিল, সিজদামণি বলতেছিল তাকে আইসক্রিম খাওয়ানোর জন্য। আর সিজদামণির তো এমনিই ঠান্ডা, তার জন্য আর তাকে আইসক্রিম খাওয়া নেই। বলতেছিলাম তোমাকে আমি অন্য কিছু খাওয়াবো চলো। পরে আমরা একটু ফুলের দোকানে ফুল দেখতেছিলাম। আমার তো ফুল দেখলেই পছন্দ হয়, মনে হয় যে আমি যেই মানে যেখানে ফুল দেখি না কেন আমার কাছে মনে হয় আমি ফুল নেই, কারণ ঘর সাজাতে আমার কাছে অনেক ভালো লাগে। যে দোকানের গ্লাসটা আমার কাছে অনেক ভালো লাগতেছিল, অনেকগুলো গ্লাস ছিল। আমার বাসায় তো গ্লাস আছে, তবে আমার গ্লাসটা তো ভেঙে এখন একদমই ছোট হয়ে গেছে। তো ইচ্ছে আছে এবার ঈদে বড় একটা গ্লাস নিব, আর কিছু নেই বা না নেই। আমার কাছে তো গ্লাস ভালো লাগে, আমার অনেক পছন্দ যে রুমের মধ্যে বড় একটা গ্লাস থাকবে। তো ফুলের দোকান থেকে বের হইতেছে, এখন আমরা আবার সামনে যেতেছিলাম। আমি 10 নম্বর আসলেই হইতেছে ওই ফুলের দোকানটাতে যাই। তো এবার আর কোনো ফুল নিয়ে আসি নাই, দেখতেছিলাম যে একটা কালার ফুল খুঁজতেছিলাম, ওটা আর পাইনি। তারপরে সিজদামণিকে আর আম্মুকে নিয়ে হইতেছে আবার চলে আসি আর একটা দোকানে। এখানে হইতেছে একটু চিকেন বল আর হইতেছে চিকেন সমুচা নিছিলাম। সিজদামণি এই সমুচাটা অনেক পছন্দ করে, ছোট সমুচাটা তার কাছে অনেক ভালো লাগে চিকেন। তো আগে যে একটা টেস্ট ছিল আমার কাছে, আগের মতো তত একটা ভালো লাগে না, আগে অনেক ভালো লাগতো। আসলে কি একটা জিনিস যখন খাই প্রথম প্রথম অনেক ভালো লাগে, আস্তে আস্তে না মানে কিছু কিছু খাবারের কোয়ালিটিটা তারা হইতেছে একদম চেঞ্জ করে ফেলে, আগের মতো আর কোয়ালিটি থাকে না। দেখা যায় একদম আমার মনে হয় কিছু কিছু খাবারের ইয়েটা একদম বাদ করে ফেলে তারা। এটার জন্য অনেক খাবার দেখা যায় আমি বাদ দিয়ে দিছি। তো কোথাও আগে তো 10 নম্বর কোথাও যদি দেখতাম যে না একটা ছোট নতুন ফাস্টফুড মানে চালু করছে তারা বাহিরের স্ট্রিট ফুডগুলো, তো আমরা ওখানে চলে যেতাম খাওয়ার জন্য। এখন আর যাওয়া হয় না, ওই যে বললাম মন মানসিকতা ভালো থাকে না। আর এই যেখানে হইতেছে আম্মু আর সিজদামণি যাইতেছিল, আর সিজদামণি হইতেছে একটা চাবি রিং পছন্দ করছিল, সেই চাবি রিংটা নাকি তার নেওয়াই লাগবে। তো আমি আর তাকে নিতে মানা করছি দেখে সে রাগ হয়ে আগে আগে চলে যাইতেছিল। পরে এই যে আম্মুও রাগ হইতেছিল, আম্মু বলতেছিল তোরা দুইজন বাহিরে দাঁড়ায় দাঁড়ায় ঝগড়া কর মামি, আমি যাব না। আর এখানে তো সিজদামণি নাসর বান্দা, সে তার নানুর হাত ধরে টানতেছিল।
তুমি কেন যাবা না, চলো আর এরকম করবো না। তো সিজদামণি না মাঝে সাঝে মানে ও কিছু বাইরে গেলে বিরক্ত করে না আমাকে নেওয়ার জন্য। মাঝে সাঝে দেখা যায় কি যেই জিনিসটা আমার পছন্দ না হবে, একদমই বাজে, সেটা সে নিতে চাবে। তো আমার কাছে ভালো লাগে না চাবি রিংটা, আমি তাকে নিতে দিব না, বলছি তুমি এটা নিও না, তার জন্য রাগ করছে। আর এই যে এখানে কিন্তু হাওয়াই মিঠাই ছিল, আম্মুকে জিজ্ঞেস করতেছিলাম খাবে কিনা সিজদামণিকে, দুইজনের একজনও খাবে না। আম্মুর হইতেছে হাওয়াই মিঠাই অনেক পছন্দ, তো আম্মুর ডায়াবেটিস হওয়াতে এখন হইতেছে আম্মু মিষ্টি খাওয়া কমাই দিছে। আর এখন হইতেছে আমরা তখন রিক্সায় উঠে গেছিলাম বাসায় আসার জন্য, তো বাইরে একটু ভিডিও করলাম রিক্সায় উঠে। আর আমরা বিকালবেলা বাসা থেকে বের হয়েছিলাম, আস্তে আস্তে কিন্তু সন্ধ্যা হয়ে গেছিলো। তো সব কিছু মিলিয়ে কিন্তু ওই দিন একটু ভালোই লাগছিলো, যেহেতু অনেকদিন পরে বের হয়েছিলাম আম্মুকে নিয়ে আর মেয়েকে নিয়ে, অনেক ভালো লাগছে। তো দেখি এর মধ্যে আবার একদিন বের হব। আসলে যতই বলি না কেন বের হব বলে আর বের হওয়া পড়ে না, দেখা যায় যে পরে মানে ভাবি যে আজকে বের হব, কালকে বের হব, পরে আর বের হওয়া পড়ে না। তারপরও দেখি যেহেতু মেয়ের স্কুল বন্ধ আছে, কোচিং বন্ধ, আরবি পড়া বন্ধ, সব কিছু বন্ধ, এর মধ্যে একদিন চলে যাব কোথাও বেড়াতে। একটু পুরান ঢাকায়ও যেতে চাইতেছি, কিন্তু যাব যাব বলে কোথাও যাওয়া হইতেছে না। আমিও জানি না কেন এতটা চেঞ্জ হয়ে গেছি, ইচ্ছা করলেই এখন আর আগের মতো হুট করে কোথাও চলে যেতে পারি না। তো আমরা আস্তে আস্তে কিন্তু প্রায় আমাদের বাসার কাছে চলে এসেছি। তো আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমি তো এখন খুব কম লং ভিডিওগুলো শেয়ার করি, তো আগের মতো সবাই ভিডিওগুলো দেখবেন, কারণ আমরা সবাই যদি সবার পাশে না থাকি তাহলে কিন্তু সামনে এগিয়ে যেতে পারবো না। ফেসবুক বলেন, ইউটিউব বলেন, এটা এমন একটা জগৎ, সবাই সবার পাশে থাকলে কিন্তু সামনে এগিয়ে যাওয়া যায়, একা কখনোই সামনে এগিয়ে যাওয়া সম্ভব না। তো ইনশাল্লাহ আমিও আপনাদের